আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মিজানুর রহমান। পূর্বের একটি ভিডিওতে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অধ্যয়নের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি সিরাত কিভাবে আমরা অধ্যয়ন করব, সিরাত থেকে শিক্ষা গ্রহণের মাধ্যম এবং উপায় উপকরণ আমাদের কি হতে পারে। সর্বপ্রথম আমি যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত, আদর্শ, আখলাক, চালচলন সব কিছু জানার একটা বড় মাধ্যম কোরআন করিম তেলাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন করিমকে বিশ্ব মানবতার মুক্তির জন্য কোরআন করিমকে অমূল্য গ্রন্থ হিসাবে, আসমানি গ্রন্থ হিসাবে পাঠিয়েছেন। আর এই কোরআনের ব্যাখ্যার জন্য এবং তার বাস্তব প্র্যাকটিক্যাল নমুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সারা জাতির সামনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব, তার জীবন চরিত এবং তার পুরো জীবনকে উপস্থাপন করেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনই, জীবনের প্রতিটি অধ্যায় কোরআন করিমের এক একটি বাস্তব প্রতিফলন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা খুলুকুহু আল কোরআন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং আখলাক যদি তোমরা জানতে চাও, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক হলো আল কোরআন। অর্থাৎ কোরআন করিমের যত বিধান, কোরআন করিমের বিভিন্ন আঙ্গিকে যতগুলো বিষয় রয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি ধাপে ধাপে সেগুলোরই বাস্তবায়ন করেছেন, বাস্তবে রূপ দিয়েছেন, বাস্তবে প্রতিফলন ঘটিয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার আরেকটি মাধ্যম সাহাবায়ে কেরামকে জানা, সাহাবায়ে কেরামের জীবনী অনুসরণ করা। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, তারপরে আর কোনো নবী কিয়ামত পর্যন্ত আসবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন করিমের যেই অমীয় বাণী এবং কোরআন করিমের মাধ্যমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে শরীয়ত অবতীর্ণ করেছেন, সেটা কিয়ামত অবধি সর্বাঙ্গীন এবং সর্বজনীন। সেই শরীয়তকে পুরো উম্মতের কাছে পৌঁছানোর জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরবর্তীতে একটি জীবন্ত নমুনা স্থাপন করেছেন সাহাবায়ে কেরামের মাধ্যমে। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, এই আদর্শ যুগ পরম্পরায় আজকে আমাদের পর্যন্ত পৌঁছেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার আরেকটি বড় মাধ্যম আকাবির ওলামায়ে কেরামের লিখিত সিরাত গ্রন্থগুলো অধ্যয়ন করা। এক্ষেত্রে একটি বিষয় আমাদের জন্য, পুরো উম্মতে মুসলিমের জন্য বড় সৌভাগ্যের, যে ইতিপূর্বে বিভিন্ন নবী রসুল অতিবাহিত হয়েছেন, অনেক জাতি গোষ্ঠী অতিবাহিত হয়েছে। প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে প্রত্যেকের বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন, আইডল ছিলেন, অনুকরণীয় আদর্শ ব্যক্তিবর্গ ছিলেন। কিন্তু কারো জীবনী, কারো জীবনের প্রতিটি অংশ, তার চরিত্র থেকে শুরু করে তার চলা বলা, আদব আখলাক, তার ব্যক্তি পরিবার, তার হাসি, তার একান্ত ব্যক্তিগত বিষয়, তার শারীরিক গঠন, তার গলার আওয়াজ, তার চেহারার সৌন্দর্য, মাথার চুল, পায়ের নখ, পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটি বিষয় যেভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম সংরক্ষণ করেছেন এবং সেটা সনদ মুত্তাসিলের সাথে যুগ পরম্পরা আমাদের পর্যন্ত সংরক্ষিত আছে এবং অক্ষুণ্ণ আছে, এটা আমাদের জন্য একটা বড় নিয়ামত। আজকের এই ভিডিও আমি সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ কিতাব সাজেস্ট করে শেষ করতে যাচ্ছি, যেগুলো আমরা জেনারেল দিনী ভাই যারা রসুলের সিরাত সম্পর্কে জানতে আগ্রহী, আমাদের জন্য মূল্যবান পাথেয় হবে। আমি অনেক কিতাবের মধ্যে উর্দু কিংবা আরবি আমাদের বাংলা অনুবাদ বের হয়েছে, আমি বাংলা অনুবাদগুলোর নাম বলছি। আমরা এক্ষেত্রে সংগ্রহ করতে পারি আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রহমতুল্লাহ আলাইহি লিখিত অনবদ্য গ্রন্থ আর রহিকুল মাখতুম, তার বাংলা অনুবাদ পাওয়া যায়। গুরুদত্ত সিং এক হিন্দু, কিন্তু রসুলের খুব বড় আশিক ছিলেন। রসুলের প্রেমে মাতোয়ারা হয়ে সে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সংক্ষিপ্ত জীবনী লিখেছেন, যেটা তার রসুলের প্রতি ভালোবাসার বহির্প্রকাশ সেখানে প্রতিটি লাইনে ফুটে উঠেছে। এই কিতাবটির, চমৎকার কিতাবটির অনুবাদ করেছেন বাংলাদেশের একজন বিশিষ্ট অনুবাদক, বয়োজ্যেষ্ঠ আলেমে দ্বীন মাওলানা আবু তাহির মিসবাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমরা এক্ষেত্রে আরও সংগ্রহ করতে পারি উপমহাদেশের বিখ্যাত আলেমে দ্বীন সৈয়দ আবুল হাসান আলী আল হাসানি আন্নাদবী রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাব নবী রহমত, যা এই নামেই অনুবাদ পাওয়া যায়। আর বিশদ বিস্তারিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি দিক নিয়ে যদি আমরা জানতে চাই, আমরা আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি লিখিত সিরাতে মুস্তাফা, যা 3 খণ্ডে ছেপেছে এবং এর বাংলা অনুবাদও হয়েছে, সেটা সংগ্রহ করতে পারি। আরও গোছালো এবং বিস্তারিতভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ করে পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় যে উপদেশ, যে হেদায়েতগুলো, এগুলো যদি আমরা অনুসরণ করতে যাই, এক্ষেত্রে আমরা শেখ আলী আস-সাল্লাবী রহমতুল্লাহ আলাইহি একটি অনবদ্য গ্রন্থ তিন খণ্ডে সিরাত গ্রন্থ বেরিয়েছে, যেটার বাংলা অনুবাদ করেছেন আমাদের এই ওস্তাজ, ফেনী ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়া আল মাদানিয়া সিলোনিয়ার স্বনামধন্য নাজিমে তালিমাত ও শিক্ষা পরিচালক মাওলানা আজিজুল হক সাহেব দামাত বারাকাতুহুম হজরতের কিতাবটি অনুবাদটি মাকতাবাতুল আশরাফ ঢাকা থেকে 3 খণ্ডে ছেপেছে। এর নাম কেমন ছিল প্রিয় নবীজির আচরণ। দর্শক, আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।